NEET বিতর্কের আবহে নেট পরীক্ষা বাতিল। 18ই জুন পরীক্ষা হয়েছিল, 19শে জুন একাধিক অভিযোগ পায় ইউজিসি। এরপরেই এই পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয় এবং এই পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নেওয়ার সাথে সাথে গোটা দেশ জুড়ে প্রতিবাদ বিক্ষোভের ছবিও আমরা দিনভর দেখেছি, যেখানে কেন্দ্রের তরফে বলা হয় যে 18ই জুনের পরীক্ষা নিয়ে একাধিক অভিযোগ পায় এবং একদিনের মধ্যেই তাই পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয় কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফে, এমনটাই অন্তত বলা হয়েছে। আরও যে আপডেট আসছে, অস্বচ্ছতার একটা আশঙ্কা রয়েছে, সেই কারণে সিবিআই তদন্তের নির্দেশ ইতিমধ্যেই শিক্ষা মন্ত্রকের তরফে দেওয়া হয়েছে। আর নিট বিতর্ক কিন্তু এখনো মেটেনি, তার মধ্যেই এই পরীক্ষা। বেশ কিছু প্রশ্ন উঠছে, কোন পরীক্ষার্থীর অভিযোগ নেই, কোনো পরীক্ষার্থীর অভিযোগ নেই, তবুও তড়িঘড়ি কেন বাতিল এখনো পর্যন্ত, এই প্রশ্ন উঠছে। দুর্নীতির জেরে বাতিল না কোনো অনিয়ম হয়েছে, এই বিষয়েও প্রশ্ন উঠছে। সাইবার ক্রাইম বিভাগ ঠিক কি জানতে পেরেছে সেই বিষয়ে কিন্তু এখনো কোনো তথ্য সামনে আসেনি আমাদের। সিবিআই তদন্তের নির্দেশ, তবে অভিযোগটা ঠিক কি, অভিযোগও তো কিন্তু এখনো কিছু সামনে আসেনি। কেন অভিযোগের বিষয়টি স্পষ্ট করা হচ্ছে না তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে। এবং যে বিষয়ে অভিযোগ ন্যাশনাল টেস্টিং এজেন্সিকে তাহলে কি আড়াল করা হচ্ছে, আরও কোনো বড়সড় গাফিলতি কি সামনে এসেছে তাই নিয়ে প্রশ্ন উঠেছে। যেমন আমরা দেখেছি যে নিট পরীক্ষার সময় ছাত্রছাত্রীরা অভিযোগ করেছেন, তারপরে হইচই হয়েছে। এক্ষেত্রে পরীক্ষা হলো একদিনের মধ্যে কেন পরীক্ষা বাতিল কোনো অভিযোগ ছাড়াই, তা নিয়ে প্রশ্ন উঠছে। রাজীব রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, বারবার যে প্রশ্নটা উঠছে, আমরা দেখেছি নিটে বহু অভিযোগ উঠেছিল, তারপরে শিক্ষামন্ত্রী পর্যন্ত তিনি প্রথমে বলেছিলেন যে না, কোনো দুর্নীতির বিষয় নেই, কিছু ঘটনা হলে তদন্ত করে দেখব, পরে তিনি সুর বদলেছেন। এক্ষেত্রে তো কোনো ইউজিসি নেটে তো কোনো অভিযোগই জমা পড়েনি এখনো পর্যন্ত, একদিনের মধ্যে বাতিল কেন?
দেখো, এটাই বড় প্রশ্ন, যেখানে নিট নিয়ে একগুচ্ছ অভিযোগ, যেখানে অভিযোগের প্রমাণ মিলছে, যেখানে গ্রেপ্তারি হচ্ছে, যেখানে আর্থিক লেনদেনের কথা বলা হচ্ছে, যেখানে সুপ্রিম কোর্টে মামলা গড়িয়েছে, তারপরেও কিন্তু নিট পরীক্ষা বাতিল করা হয়নি। আর নেট পরীক্ষা হওয়ার 24 ঘন্টার মধ্যে সেটি বাতিল করা হলো, যখন কিনা কোনো রকম কোনো অভিযোগ জমা পড়েনি, এমনকি বিরোধীরাও নেট পরীক্ষা নিয়ে মুখ খোলেনি। তারপরেই কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক তারা সিদ্ধান্ত নিয়ে, ইউজিসি সিদ্ধান্ত নিয়ে এই পরীক্ষা বাতিল করলো এবং বলা হলো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক তাদের সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের কাছে কিছু অভিযোগ এসেছে এবং তারা জানতে পেরেছে যে কিছু অনিয়ম হয়েছে, সেই কারণেই এই পরীক্ষা বাতিল করা হয়েছে। এখানেই প্রশ্নটা উঠছে যে এই অনিয়ম যেখানে বলা হচ্ছে কোট আনকোট অনিয়ম, কিছু নীতি মানা হয়নি, সেই পরীক্ষার নিয়ামক সংস্থা অর্থাৎ যারা NTA, national testing agency, তাদের দিকে তো আঙুল ওঠার কথা, সেই আঙুল কিন্তু উঠছে না। সেক্ষেত্রে বলা হচ্ছে যে কেন্দ্রীয় সরকারের তরফে এবং ন্যাশনাল টেস্টিং এজেন্সির তরফে বলা হচ্ছে, রীতিমতো বুক চাপড়ে বলা হচ্ছে যে তারা দেশে এবং বিদেশেও এই ধরনের পরীক্ষা করিয়ে থাকে, অত্যন্ত দক্ষভাবে এই পরীক্ষা পরিচালনা করার অভিজ্ঞতা রয়েছে তাদের এবং স্বচ্ছতা নিয়ে এই অভিযোগ করানো হয়েছে। পুরো বিষয়টি নিয়ে কিন্তু ধোঁয়াশা তৈরি হয়েছে, আর যা নিয়ে এই মুহূর্তে লক্ষ লক্ষ পরীক্ষার্থী এবং যারা গবেষণা প্রার্থী তাদের মধ্যে কিন্তু একটা ক্ষোভ তৈরি হয়েছে এবং যে ক্ষোভের আগুন রীতিমতো জ্বলছে এবং কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান তার পদত্যাগের দাবিও ইতিমধ্যে উঠে গিয়েছে, কারণ তিনি এর আগেও শিক্ষামন্ত্রী ছিলেন এবং নতুন সরকারে তিনি আবারও শিক্ষামন্ত্রী হয়েছেন। আজ কিছুক্ষণের মধ্যেই ধর্মেন্দ্র প্রধান তিনি আবার সাংবাদিকদের মুখোমুখি হবেন। এখন দেখার পুরো বিষয়টিকে সরকার কিভাবে দেখছে এবং তারা কোন পদক্ষেপ নিতে চলেছে। সব্যসাচী।
অনেক ধন্যবাদ রাজীব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.